বাঁক নিল ঘূর্ণিঝড় শক্তি। বাঁক নিয়ে ঠিক কোন পথে এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড় শক্তি? ইতিমধ্যেই বাংলার পনেরোটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তাও জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই ঘূর্ণিঝড় শক্তিকে নিয়ে কি আপডেট দিয়েছে, পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তো সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে যদি আমরা উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখি তাহলে দেখতে পারবো যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছিল, যেই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে শক্তিশালী রূপ নিয়ে একটি গভীর নিম্নচাপে পরিণত হয়েছিল। এই নিম্নচাপের প্রভাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দক্ষিণ এবং উত্তরের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি। এই মুহূর্তে উপগ্রহ চিত্র থেকে যা দেখতে পারছি যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ যেটি বলুন না কেন, এই মুহূর্তে এটা কিন্তু বিহার এবং নেপালের দিকে অগ্রসর হয়েছে, যার জেরে এই জায়গাগুলিতেই কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বৃষ্টি এবং বজ্রমোড় থেকে আপনাদেরকে দেখাবো। তার আগে এখানে যদি আমরা প্লে করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এই যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত, এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিহার এবং নেপালের অধিকাংশ জেলায়। দক্ষিণবঙ্গেও মেঘলা আকাশ রয়েছে, দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গেও মেঘলা আকাশ, উত্তরবঙ্গেও আমরা কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তবে বাংলাদেশ, এদিকে অসম, পাশাপাশি ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এদিকে মোটামুটি আকাশ পরিষ্কারই আমরা দেখতে পারছি। তবে বৃষ্টি বজ্রমুডেই যাই তাহলে পরিষ্কারভাবে আপনাদেরকে বিষয়টা বুঝিয়ে দিতে পারবো। আগে আমরা বৃষ্টি বজ্রমুডে গিয়ে দেখে নেব পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা, তারপর আমরা ঘূর্ণিঝড় শক্তি নিয়ে আলোচনা করব এবং বাঁক নিয়ে কোন পথে এগিয়ে চলছে এই ঘূর্ণিঝড় শক্তি সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ অধিকাংশ জেলায় কিছুটা মেঘলা আকাশ, ছিটেফোঁটা বৃষ্টি হলেও হতে পারে। ভারী বৃষ্টি যেমনটা আপনাদেরকে বললাম বিহারের দিকে এবং বিশেষ করে নেপালের দিকে হচ্ছে এই মুহূর্তে। আহমেদাবাদ, ফৈজাবাদ, সিঙ্গারুলু এদিকে আমরা মোটামুটি বৃষ্টি পাচ্ছি, ধানবাদের দিকে পাচ্ছি। তবে উত্তরবঙ্গের দিকে সকালে কিছুটা বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে মোটামুটি কোচবিহার, আলিপুরদুয়ারে আকাশ পরিষ্কার থাকলেও দার্জিলিং, কালিম্পং, এদিকে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, মালদা, দুই দিনাজপুর এদিকে মোটামুটি আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। বাংলাদেশের ঢাকা, রংপুর এদিকেও মোটামুটি আমরা বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু দেখতে পারছি। পরবর্তীতে যদি আপনারা দেখেন ধরুন ওই পাঁচটা পাঁচটা থেকে চারটা থেকে পাঁচটা নাগাদ যদি আপনারা দেখেন বা আমরা দেখি তাহলে দেখতে পারবো যে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরের বিশেষ করে দুই দিনাজপুর, ইসলামগঞ্জ, এদিকে যদি আপনারা দেখেন ইসলামপুর থেকে শুরু করে মালদা, দুই দিনাজপুর, এদিকে ভূপাল, বিহার সাইড, পাটনা থেকে শুরু করে এদিকে মোটামুটি আমরা ভালোই বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারবো প্রচুর পরিমাণে। রাতের দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকবে দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গের ওপরের যে পাঁচটি জেলা রয়েছে, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টি। উত্তর বাংলাদেশের দিকেও আমরা মোটামুটি বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। একদম সরাসরি আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। অন্যদিকে দেখতে পাচ্ছেন পাঁচই আগস্ট পাঁচই অক্টোবর যদি আমরা দেখি রবিবার দিনের আবহাওয়ার আপডেট, তাহলে আপনারা লক্ষ্য করতে পারবেন সকাল থেকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে একটু বেশি পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা। রাতের দিকে উত্তরবঙ্গের ওপরের যে পাঁচটি জেলা রয়েছে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ দক্ষিণের তুলনায় উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ছ তারিখও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও সাত তারিখ থেকে আকাশ কিন্তু একদম মোটামুটি পরিষ্কারই আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। তো বুঝতে পারলেন বৃষ্টির যেটা আপডেট সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আবারও আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে দেখিয়ে দিচ্ছি। পরবর্তী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গে একটু বেশি পরিমাণে বৃষ্টি দক্ষিণবঙ্গের তুলনায় আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টি। পরবর্তী দুদিনেও একই রকম পরিস্থিতি, উত্তরবঙ্গেই বেশি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। পরবর্তী চার দিনে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এদিকেও মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো এবার আপনাদেরকে যে বিষয়টা তুলে ধরবো ঘূর্ণিঝড় শক্তির আপডেট নিয়ে, সেটা আপনাদেরকে সরাসরি দেখাবো। বঙ্গোপসাগরে আপাতত ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ আপনারা যে কোনো একটি বলতে পারেন, তবে আরব সাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় শক্তি। দেখতে পাচ্ছি আমরা ক্রমশ আরব সাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় শক্তি তৈরি হয়েছে, যেটি আগে মুম্বাই হয়ে এদিকে আমরা দেখতে পাচ্ছি যে গুজরাটের উপকূল বেয়ে এটা কিন্তু বাঁক নিয়ে ক্রমশ দেখতে পাচ্ছেন এই যে জায়গাটি এদিকে দেখতে পাচ্ছেন যে এই দিকে গিয়ে এদিকে অর্থাৎ উত্তর পশ্চিম দিকে বাঁক নিয়ে এটা কিন্তু ক্রমশ এই মুহূর্তে যদি আপনারা দেখেন তাহলে দেখতে পাচ্ছেন যে এদিকে করাচি থেকে বাঁক নিয়ে এটা কিন্তু ওমানের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছি এটা আরও শক্তিশালী রূপ নিয়ে রবিবার দিন এটা কিন্তু ওমান ওমানের দিকেই কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। যদিও ওমানের দিকে না যায় তাহলে কিন্তু আবার এটা শক্তিহীন হয়ে আরব সাগরেই কিন্তু একটি সাধারণত ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ রূপেই অবস্থান করবে। তো এটি উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু নেই বললেই চলে। এটা উপকূলের কাছাকাছি গিয়েই কিন্তু আবারও মধ্য সাগরের দিকে কিন্তু বাঁক নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আপাতত এই ঘূর্ণিঝড়কে নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এটাই কিন্তু আপডেট দিয়েছে এবং লাইভ ট্র্যাকিং করে আপনাদের কিন্তু পরিষ্কারভাবে আমরা দেখাচ্ছি। এই মুহূর্তের যেটা আপডেট ছিল সেটা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, লাইভ ট্র্যাকিং করে দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ক্রমশ একদম উপকূল বেয়ে আবারও কিন্তু সাগরের দিকেই অগ্রসর হবে, মধ্যসাগরের দিকে। এটা উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা অনেকটাই কিন্তু কম রয়েছে।
তো ঘূর্ণিঝড় শক্তির তেমনটা প্রভাব আমাদের ভারতবর্ষ বা অন্যান্য জায়গায় পড়ার সম্ভাবনা নেই। আপাতত যে নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত যেটি আপনারা বলুন না কেন, এর প্রভাবে বিহার এবং নেপালের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী এক থেকে দুদিন উত্তরবঙ্গে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা নতুন রয়েছেন এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।